হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ধরে ভাবছিলাম আমার ছাদ বাগানে কিছু ঢ্যাঁড়স গাছ লাগাবো। ঢ্যাঁড়স বীজগুলো প্রথম আমি আমার হাপড়েতে রোপণ করেছিলাম। হাপড়ে 60% কোকোপিট ছিল আর 40% garden সয়েল ছিল। এগুলি আমার 15 দিনের চারা। আর আজকে যে ব্যাগে লাগাবো, ব্যাগগুলি 12 ইঞ্চির ব্যাগ। চারা গাছগুলি লাগানোর জন্য যে মাটি আমি ব্যবহার করছি, প্লেন garden মাটিই নিয়েছি, যেটা 80% আছে, আর গোবর সার নিয়েছি 20%। এই মুহূর্তে আমি আর এতে কিছু মিক্স করবো না, কেননা যতদিন না গাছের শিকড় ঠিকঠাক করে মাটিতে লাগছে, তাও হাপড়ে লাগিয়েছি, লেগে গেছে, তাও ঠিকমতো হওয়ার পরে আমি সার বা ওষুধ প্রয়োগ করবো 10 দিন পরে, যেটা আমি আপনাদের কাছে আবার নতুন করে ভিডিও নিয়ে এসে দেখাবো। গাছগুলি কিন্তু বেশি ভেতর দিক করে লাগানো যাবে না, তাই মাটিটা আমি বরাবর করে লাগাচ্ছি। বেশি উপরেও লাগানো যাবে না, আবার বেশি নিচেও লাগানো যাবে না। গাছের গ্রোথটাও কিন্তু এই 10-12 দিনের মধ্যে খুব ভালো এসেছে। যে কাকুটার কাছ থেকে আমি গাছ নিয়ে মানে বীজ নিয়ে এসেছিলাম, তাকে বলেছিলাম, আমার খুব চেনা পরিচিত, যে ভালো বীজ দেবে, হ্যাঁ, কিন্তু কাকুরা খুব ভালো বীজগুলো দিয়েছে আমাকে। গাছের গ্রোথটাও খুব ভালো, বাট জানি না কেমন ফলন হয়। আশা করি তো ভালোই হবে, গাছের গ্রোথটা দেখে মনে হচ্ছে। আপনাদের সব কিছু ভিডিও শেয়ার করবো, আপনারা কাছে থাকুন। সবগুলো গাছ লাগানো কমপ্লিট। এবারে আমি জল দেবো, প্লেন জলই দেবো, তার সঙ্গে আর কোনো কিছু মিক্স করবো না। জলটাই দিচ্ছি শুধু, বেশি জল দেবো না, অল্প অল্প করেই জল দেবো। চলুন, অনেক আড্ডা হলো আপনাদের সঙ্গে, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই।